মিলিং অপারেটর পদে নিয়োগ দেবে ওয়ালটন হাই-টেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। পদের সংখ্যা দশটি। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বনিম্ন আঠারো বছর। শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি বা এইচএসসি পাস। অভিজ্ঞতা তিন থেকে সাত বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: মিলিং মেশিনে স্পার গিয়ার, বেভেল গিয়ার এবং হেলিক্যাল গিয়ার কাটিংয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: মিলিং মেশিন অপারেশন এবং মেইনটেন্যান্স, লেদ মেশিন অপারেশন এবং মেইনটেন্যান্স, বিভিন্ন ধরনের গিয়ার কাটিং করা, নির্ধারিত মেশিনগুলিতে রুটিন প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার সম্পাদন করা। সুবিধাসমূহ: medical allowance, profit share, provident fund, insurance, overtime allowance, lunch সুবিধা অর্ধেক ভর্তুকি, উৎসব ভাতা দুটি বার্ষিক, কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল গাজীপুর, কালিয়াকৈর। আগ্রহী প্রার্থীরা BD Jobs ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ। সূত্র B D jobs dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।